এনটিআরসি এর সচিব এ এম এম রিজওয়ানুল হক বলেন, পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে সে বিষয়ে এখনও সুনির্দিষ্ট করে কিছু বলা সম্ভব হচ্ছে না। আগামী সপ্তাহে হয়তো এ বিষয়ে বলা যাবে। শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশে কেন দেরি হচ্ছে? আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রস্তুতের কাজ অনেকটাই গুছিয়ে এনেছে বেসরকারি শিক্ষক nibondhon ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তবে কয়েকজন পরীক্ষক এখনও খাতার নম্বর সম্বলিত ওএমআর শিট জমা না দেওয়ার ফলে ফল প্রকাশ করা যাচ্ছে না বলে জানিয়েছেন কর্মকর্তারা। তাই অক্টোবরের শুরুতে ফল প্রকাশের কথা থাকলেও তা কিছুটা পিছিয়ে যাচ্ছে। বুধবার অর্থাৎ দুই অক্টোবর এনটিআরসি এর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। সরেজমিনে এদিন এনটিআরসি এর কার্যালয়ে গিয়ে দেখা যায় কয়েকজন প্রধান পরীক্ষক ওএমআর শিট জমা দিয়ে যাচ্ছেন। অপরদিকে এনটিআরসি এর কর্মকর্তাদেরও লিখিত পরীক্ষার ফল সংশ্লিষ্ট কাজে নিয়োজিত থাকতে দেখা যায়। জানতে চাইলে সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা বলেন, অক্টোবরের শুরুতেই লিখিত পরীক্ষার ফল প্রকাশের কথা ছিল, তবে কয়েকজন পরীক্ষক এখনও খাতা দেখার শেষে নম্বর সম্বলিত ওএমআর শিট জমা দেননি। তাই প্রধান পরীক্ষকরাও ওএমআর শিট এনটিআরসি এর কার্যালয়ে জমা দিয়ে যাননি, ফলে ফলাফল প্রকাশ করা যাচ্ছে না। তাই ফল প্রকাশে কিছুটা দেরি হচ্ছে। তারা আরও জানান, যেসব খাতার ওএমআর শিট এনটিআরসি এর কার্যালয়ে এসেছে সেগুলোর কাজ শেষের দিকে, বাকি ওএমআর শিট পাওয়া গেলেই ফল প্রকাশ করা যাবে। কর্মকর্তারা বলছেন, অক্টোবর মাসের প্রথমার্ধে অর্থাৎ পনেরো অক্টোবরের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। তবে পরীক্ষকরা খাতা জমা দিতে আরও দেরি করলে ফল প্রকাশের কার্যক্রম আরও দুই তিন দিন পেছাতে পারে। জানতে চাইলে এনটিআরসি এর সচিব এ এম এম রিজওয়ানুল হক বলেন, পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে সে বিষয়ে এখনও সুনির্দিষ্ট করে কিছু বলা সম্ভব হচ্ছে না। আগামী সপ্তাহে হয়তো এ বিষয়ে বলা যাবে। ফল প্রকাশের ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে না। তবে আমরা দ্রুত আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে মৌখিক পরীক্ষা শুরু করতে চাই। অক্টোবর মাসেই আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা শুরুর পরিকল্পনা এনটিআরসি এর আছে বলেও জানান এ কর্মকর্তা। বিধিমালা অনুসারে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি এ পরীক্ষার ফল প্রকাশ করার কথা ছিল, কিন্তু দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি বলে জানিয়েছেন কর্মকর্তারা। জানা গেছে, এক হাজার সাতশো এর বেশি পরীক্ষক আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করেছেন। একই খাতা দুইজন করে পরীক্ষক মূল্যায়ন করেছেন। প্রত্যেক পরীক্ষক খাতা মূল্যায়নের জন্য পনেরো দিন করে সময় পেয়েছিলেন। গত আগস্ট মাসের মাঝামাঝি খাতা পরীক্ষকদের কাছে বিতরণ শুরু হয়েছিল, তবে কয়েকজন পরীক্ষক খাতা নিয়ে যেতে দেরি করেছিলেন।
খাতা মূল্যায়ন শেষে একশত পঁয়ষট্টি জন প্রধান পরীক্ষক খাতা এনটিআরসি এর কার্যালয়ে জমা দিচ্ছেন। এর আগে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা বারো ও তেরো জুলাই অনুষ্ঠিত হয়। বারো জুলাই দেশের আটটি জেলায় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল দুই ও স্কুল পর্যায়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং তেরো জুলাই কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সাড়ে তিন লাখ প্রার্থী এ পরীক্ষায় অংশ নিয়েছিলেন। গত পনেরো মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ। তাতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে মোট পাশ করেন চার লক্ষ উনআশি হাজার নয়শত একাশি জন চাকরি প্রার্থী। গত পনেরো মার্চ অনুষ্ঠিত প্রিলিমিনারিতে আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশত উনিশ জন আবেদন করলেও পরীক্ষায় অংশ নেন তেরো লাখ চল্লিশ হাজার আটশত তেত্রিশ জন প্রার্থী। অনেক পরীক্ষক এখনও ওএমআর শিট জমা দেয়নি বলে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল প্রকাশে দেরি হচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? তারা কি ফল প্রকাশে গড়িমসি করছে? তারা কি ইচ্ছাকৃতভাবেই ফল প্রকাশে দেরি করছে? এ সম্পর্কে আপনাদের যে কোনো মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।